আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আমিও ভালো আছি আপুরা ভাইয়েরা, তবে বেশি ভালো না, মনের দিকে বেশি ভালো না। আপনারা আমার চেহারা দেখে বুঝতে পারবেন। তবে কিন্তু তেরো তারিখের পর থেকে আমার আসলে মন মানসিকতা ভালো না, ছেলে সব ছেলেরার সাথে আমার ইনশাল্লাহ পুরো ভাইয়েরা সবাই দোয়া করবেন। তা আমি সামান্য একটু গান করি, আমি চাই না আমার পারিবারিক জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি সত্যি আছি বললে আপুরা ভাইয়েরা কিন্তু আমি জয় আনতেই পারবো ইনশাল্লাহ। তারা আমার দলিল না লুকাই লাইছে আপুরা ভাইয়েরা, বুঝছেন? আমার নামে দলিল, তার বাবাও দেয় নাই, এই দলিল না লুকাই লাইছে। আমি তো কতটুকু যাইতে পারবো আপুরা ভাইয়েরা, আমার সন্তানও জানে না। ওই যে না আমি কাগজপত্র তুলছি আপুরা ভাইয়েরা, আমি কেউ কই নাই। ডিবি এই এস এ ফর্সা তুলছি, ডিবি ফর্সা তুলছি, তারপরে মাঠ ফর্সা তুলছি, তারপরে খাজনার চেক দিছি তহসিল অফিসে, তারপরে ওয়ারিশান কোন ওয়ারিশের কাগজপত্র আনছি। এইগুলো আনতে গিয়ে এখন তো আমি বললে যাই নাই। তো তো মনে করেন ছেলেরা ফুলাফানের মন, তার জন্য মনে করেন এগুলা করতে গিয়া আমার ছেলেরা আমার ভুল হচ্ছে। আর যারা আমার শত্রু আছিল আপুরা ভাইয়েরা, তারা তো আমার উপরে কথা কথা একবারে স্বয়ং আমি নিজে শুনছি। তো এইসব মানুষ কিন্তু মরে নাই। সব রবিবারে আল্লাহ যদি দেয় কাগজটা আমার হাতে আসবো আপুরা ভাইয়েরা। তারা আমার নামে দলিল না কি করবো? তারার জায়গা, তার বাপুতি সম্পত্তির সের আমি বৈধগত বউ, সের বৈধগত বউর তো অবশ্যই আমি দুই আনা পাওয়ার মালিক। সে তো আমারে ডিভোর্স দেয় নাই বা আমিও দিই নাই। সে আমার মুখে তিন কথা বলছে, তার জন্য আমি সইরা ইচ্ছা করছি। আর তার জন্য সইরা আসছি আসছি কেন? আমার মান সম্মান বাঁচাইতে গিয়ে আসছে। আপনারা যদি আমার সারা বিশ্ব বেচা দেন, তারপরে কিন্তু আমার সম্মানটা ফিরিয়ে দিতে পারবেন না। তারপর আমি তেরো তারিখে স্বাস্থ্য থানায় জিডি করছি। করার পরে দেখুন মই মুরব্বী লাগছে, কয় তুমি তো মা। আমি কই আমি মা, আমার তো ইয়া সন্তানে এক টুকরা মাংস হইলে তো বিকতে যাইতো আসিল না, এই কুরবানি তো এই নাই। আর এগুলা বলার মতো বাসাও নেই, তার জন্য আপুরা ভাইয়েরা ভিডিও করি না। তা আমি সামান্য একটু গান করি।
মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বইনির কান্দন রে, গরিব পরিবারের কান্দন কয়েকদিন পরে তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আসলে আমি গানটা আমার আর ভালো লাগে না পুরো ভাইয়েরা, ভাত খাইতে আমার ইচ্ছা করে না পুরো ভাইয়েরা। আমার চা এত খাবার প্রিয় খাবার, তবে আল্লাহ আমার সুযোগ দিছে আপুরা ভাইয়েরা। আমার জন্য এগুলা স্মৃতি বাইসে উঠে, আমার কি ভিডিও করতাম আর কি আপনাদের সাথে শেয়ার করতাম, এগুলো আমার মন মানসিকতা ভালো না পুরো ভাইয়েরা। তারপরও আমি বাসা ভাড়া থাকি পুরো ভাইয়েরা, কষ্ট করে যাক আমার সন্তান দুধে ভাতে থাকুক। সাতাইশ হাজার টাকা বাসা ভাড়া পায়, তারপরও তারা রয় না। তখন সামনের মাস থেকে সাবেক চেয়ারম্যান রানিং হয়ে আসছিল, বলছে সামনের মাস থেকে আমার বাসা ভাড়া খানি খরচা দিবে। আমি সন্তান জন্ম দিছি বিদায় আপুরো ভাইয়ের, আজকে সন্তানের স্বীকার করা লাগছে। আমি যে মা, আমি যে অত বাগা মা, আমি মারে তো স্বীকার করতে পারে নাই। খালা খালু, চাচা চাচি, ফুফা ফুফু, আত্মীয় স্বজন কেউ বলছে, বলে আমি আমার চাচা চাচিরে খাবার দিব। আমি মা, আমি মা দশ মাস দশ দিন গর্ভে লইছি, কত কষ্টের দিন গেছে আমার আপুরা ভাইয়েরা, বলার মতো ভাষা নেই। আমি যদি এগুলা বলি আপুরা ভাইয়েরা, আমার পাশে যারা ছিল তারা সামনে রেখে বলি, যারা আমার শত্রু ছিল আপুরা ভাইয়েরা, তারাও কিন্তু আজকে আমার সাপোর্ট দেয়। সবকিছু আমার আল্লাহ পাকের ইচ্ছা।